নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে পিছিয়ে যেতে চলেছে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া। এইমাত্র নোটিশ দিয়ে জানালো নির্বাচন কমিশন। ফের নতুন করে ভোটার লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা SIR শুরু করার প্রস্তুতি নিলেও তা আপাতত পিছিয়ে যেতে পারে। কমিশন সূত্রে খবর, এই বিলম্বের প্রধান কারণ হল 2002 সালের বহু বুথের নথি খুঁজে না পাওয়া। এর ফলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক 2002 ও 2003 সালের ভোটার তালিকা মিলিয়ে একটি চূড়ান্ত তালিকা প্রকাশের জন্য ভারতীয় নির্বাচন কমিশনের কাছে অনুমতি চেয়েছেন। সেই সঙ্গে বলা হয়েছে, SIR প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যেই জাতীয় রাজনীতিতে বিতর্ক শুরু হয়েছে। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ নাম বাদ যাওয়ায় বিরোধী দলগুলি বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে। এবার পশ্চিমবঙ্গেও একই ধরনের পরিস্থিতি দেখা দেওয়ায় বিতর্ক আরও বাড়ছে। রাজ্যে ভোটার তালিকা শেষ SIR হয়েছিল 2002 সালে। তাই কমিশন সেই বছরকে ভিত্তি করেই কাজ শুরু করতে চেয়েছিল। কিন্তু গাইঘাটা বিধানসভা কেন্দ্রের প্রায় 100টি বুথসহ বীরভূম ও হাওড়া জেলার বেশ কিছু বুথের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। 2009 সালে ডিলিমিটেশনের কারণে অনেক বিধানসভা কেন্দ্রের সীমা পুনর্নির্ধারণ হওয়ায় বুথের সংখ্যাও বেড়েছিল। বর্তমানে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অফিসার এক কর্মকর্তা বলেন, পরিস্থিতি বিবেচনা করে আমরা 2002 সালের ভোটার তালিকার ভিত্তিতে তৈরি 2003 সালের ভোটার তালিকা প্রকাশের অনুমতি চেয়েছি। দুটি তালিকা মিলিয়ে প্রতি জেলার জন্য নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই ঘটনায় তৃণমূল এবং সিপিএম উভয়ই কিন্তু কমিশনের বিরুদ্ধে সরব হয়েছে। তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, SIR নামে সায়েন্টিফিক ইনভিজিবল রিগিং। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছেন, নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে। বিহারে কারচুপির পর এবার বাংলায় চেষ্টা করছে। সিপিএম নেতা সুজন চক্রবর্তীও একইভাবে কমিশনকে আক্রমণ করে বলেন, নির্বাচন কমিশন শুরু থেকেই ভুল পথে চলছে, তারা বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে।
সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য জানানো হয়েছে, এটি শুনলে আপনি চমকে যাবেন। দেখুন, বলা হয়েছে, বৃহস্পতিবার বিহারের ভোজপুর জেলায় এক বাসিন্দা সোজা হাজির হন রাজ্যের প্রধান নির্বাচন আধিকারিকের দপ্তরে। জানা যায়, কমিশন ভোটার তালিকায় তাকে মৃত বলে দেখানো হয়েছে। সিইও এর কাছে উপস্থিত হয়ে ওই ব্যক্তি দাবি করেন যে তিনি এখনও জীবিত। জানা গিয়েছে, মিন্টু পাসওয়ান নামে এক ব্যক্তি চলতি সপ্তাহের শুরুতে সুপ্রিম কোর্টের সামনে উপস্থিত ছিলেন। তাকে এদিন সিপিআই অর্থাৎ এমএল লিবারেশনের একটি প্রতিনিধি দল সিইওর দপ্তরে নিয়ে গিয়েছিল। সেই সঙ্গে মিন্টু সাংবাদিকদের বলেন, আমি জানি না কর্মকর্তারা আমাকে এক প্রকার ভূত মনে করছেন কি না, তবে সত্যিটি হলো আমি অত্যন্ত বিব্রত হয়েছি জানতে পেরে যে আমাকে সংশোধিত ভোটার তালিকায় মৃত ঘোষিত করা হয়েছে। তিনি অভিযোগ করেন যে কোনো বুথ লেভেল অফিসার বা বিএলও তার বাড়িতে আসেনি। সিপিআই এমএলের লিপিবদ্ধ সম্পাদক কুণাল বলেন, এই ধরনের অমিলই আমাদের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্যের সুপ্রিম কোর্টে এক সংশোধনের বিরোধিতা করার কারণ। মিন্টুকে ফর্ম নম্বর 6 পূরণ করতে বলা হয়েছে। সাধারণত নতুন ভোটারদের নাম তোলার জন্য নিবন্ধনের জন্য এই ফর্ম ব্যবহার করা হয়, যদিও তিনি আগেও ভোট দিয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন, বিএলও অফিসাররা কিন্তু বিহারে প্রচুর পরিমাণে ভুল করেছে। একজন জীবিত ব্যক্তিকে মৃত বলে তালিকায় প্রকাশিত করেছে, সেটি কিন্তু বিএলও অফিসাররা স্বীকারও করেছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গেও যখন ভোটার ভেরিফিকেশান শুরু হবে তখন এত লোকের ভোটার ভেরিফিকেশান খুব কম সময় করা হবে, তাই প্রচুর পরিমাণে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যাদের নাম বাতিল হবে পুনরায় আবেদন করার সুযোগ আপনারা পাবেন, অর্থাৎ আবেদন আপনারা আবারও করতে পারবেন। তাই যখনই আপনারা ভোটার ভেরিফিকেশানে ফর্ম ফিল আপ করবেন, চেষ্টা করবেন অফলাইনে করার, কারণ অনলাইনের থেকে অফলাইনে ভুল কম হয়। এবং আপনারা যখন ফর্মটি ফিল আপ করবেন তখন প্রতিটি নামের বানান ঠিকঠাকভাবে দেখে নেবেন এবং যে সমস্ত ডকুমেন্টগুলো দেবেন ফর্মের সঙ্গে সেগুলো সমস্ত ঠিকঠাকভাবে ভালো করে দেখে নেবেন, কারণ যদি কোনো ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যেতে পারে। তাই যখনই এই ফর্ম ফিল আপ করতে বিএলও অফিসাররা আপনার বাড়িতে আসবে তখনই কিন্তু ভালোভাবে দেখে তারপর এই ফর্ম ফিল আপ করে জমা দেবেন, তা না হলে কিন্তু নতুন ভোটার তালিকায় নাম তুলতে সমস্যা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।